বন্ধুরা, টক এমন একটা জিনিস যেটা চোখে দেখা তো দূরের থাক, নাম শুনলেই সবার জিভে জল চলে আসে। এতে বড়ই হোক কিংবা আমড়া হোক বা জাম্বুরা হোক, যাই হোক না কেন, সেটা নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। আজকে আমি এই গরমে বানিয়ে ফেললাম জাম্বুরার ভর্তা। টক পছন্দ হোক বা না হোক, তারপরেও দেখবে নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। এখানে আমি দেখো জাম্বুরা নিয়ে নিয়েছি, প্রথমে খোসা ছাড়িয়ে কেটে নেব। জাম্বুরা ভর্তা বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে জাম্বুরা ভর্তাটা বানাচ্ছি। আগে তো নিজেদের বাড়ি থেকে জাম্বুরা খাওয়া যেত ভর্তা বানিয়ে, এখন কিনে আনতে হয়। কে কে জাম্বুরা খেতে ভালোবাসো আর কার কার বাড়িতে জাম্বুরা ভর্তা, জাম্বুরা গাছ আছে? কি সুন্দরভাবে দেখো জাম্বুরার খোসাটা ছুটেছে, পুরো ফুলের মতো হয়ে গেছে, দারুণ লাগছিল দেখতে, পুরো যেন ফুল মনে হচ্ছিল। খোসা ছাড়িয়ে আমি এবার জাম্বুরাটাকে কেটে নিচ্ছি, পিস পিস বের করে নেব। এবার আমি দেখো সবগুলো পিস থেকে প্রথমে আমি বিচিটা ফেলে দেব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই জাম্বুরাটার কালার ততটাও লাল ছিল না, তবে টেস্টি ছিল। কোনো কোনো জাম্বুরা দেখবে কি সুন্দর লাল, দেখেই যেন মন ভরে যায়, খুবই সুন্দর থাকে। এটা দেখতে এতটাও ভালো ছিল না, কিন্তু খেতে দারুণ ছিল। কিনে আনলে এমনই হয়, সব সময় চাহিদা মতো পাওয়া যায় না। এবার আমি এই জাম্বুরাগুলো খোসা থেকে এভাবে দেখো ঝুরি করে নিচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, সবগুলো জাম্বুরা আমি ছুটিয়ে নিয়েছি। এবার সবগুলিকে ঝুরি করে নেব ভালো করে। তারপর নিয়েছি দেখো এখানে দুটো লঙ্কা, লঙ্কাটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা ঝালটা নিজেদের নিজেদের মন মতো দিতে পারো, ঝাল কমিয়ে বাড়িয়ে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 2 চামচ চিনি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই গরমে রোদের মধ্যে জাম্বুরা ভর্তা বা কোনো ভর্তা দুপুরবেলা খেতে দেখবে দারুণ লাগে। তৈরি হয়ে গেছে আমার জাম্বুরা ভর্তা। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। Thank you.